আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন একটা সারের স্তূপ, গবাদি পশুর মল, এই সেই সার, গোবর সার যাকে বলি। এই জমিটা পুরা এই সারগুলো ছিটানো হবে। এই সার ছিটার পরে এখানে চাষ দেওয়া হবে। যে জমিতে গোবর সার বেশি দেওয়া হয় সে জমিতে মাটির উর্বরতা বেশি বাড়ে। এই মাটির উর্বরতাকে বৃদ্ধির জন্য গোবর সার বা কৃত্রিম সার যেগুলো আছে এগুলো ব্যবহার করা খুবই দরকার। আর এই এই মাটিতে সবচেয়ে বেশি ভালো সবজি বা চাষাবাদ হয়, যে কোনো সবজি এই মাটিতে হয়ে থাকে। জমি চাষ দিয়ে রাখা লাগে আগে, চাষ দিলে যেসব উপকার হয় সেটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এর উপরে কিন্তু ঘাস ছিল, ঘাসগুলো মারা গেছে। পুরো জমিটা দেখেন। আর এতে যে উপরের যে কীটগুলো ছিল সে নিচে গেছে। তারপর বিভিন্ন কীট আছে যেগুলো এক ফসল থেকে আরেক ফসলে যায়, ফসলের ক্ষতি করে, সেগুলো মারা যাবে। এটা কি উড়ি?
এটা ঘুগরি পোকা।
ঘুগরি। আপনি মাটিগুলো এরকম করতেছেন কেন?
মাটিটা ভালো করে না ডাললে ঘাস থাকে, তারপর সে সারটাও পশমি সার ভালো। এই যে টুকরা টুকরি ঘাসগুলো দেখতেছি, এগুলো বাঁচতে হবে।
এই টুকরা টুকরি ঘাসগুলা?
হ্যাঁ, মানে
আচ্ছা, এই আসলে এই জমি মানে আপনি যে কপির বীজ রোপণ করবেন এখানে, প্রথম থেকে আপনি কি করছেন জমিটাতে আপনারা একটু বলেন দেখি।
জি প্রথম থেকে জমিটাকে সার দিয়ে, জৈব সার গোবর সার দিয়ে দুই চার দিন রাখি দেওয়া হয়।
সার দিচ্ছেন, গোবর সার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর দুই চার দিন পরে যে এরকম করে আমি যেমন করতেছি, হ্যাঁ, মাটিটা লাঙ্গল দিয়ে হোক কোদাল দিয়ে হোক, যার যেমন জায়গা সেরকম হবে তৈরি করে নিয়ে এই হাত দিয়ে এইরকম করে যেমন ভাপা পিঠের আটা তৈরি করা হয়, এইরকম মাটির মধ্যে কোনো দানা দুনা থাকবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এইরকম দানা থাকলে হবে কি, যখন আমি কবি চারাটা এইরকম করে গাড়বো, বীজটা ফেলাবো, এই দানাটা যাই ওর উপরে উঠে গেল, তাহলে ওই গাছটা গালাবে না।
এই গাছটা গাড়াবে না।
হ্যাঁ,
তারপর আপনি এরপর কি করবেন? মানে আপনি যে মাটিটা ভাপা পিঠার মতো করতেছেন বা একবারে মিশ করতেছেন?
এই এইরকম করে এখন তো সব সময় হয় না, মানে বেড তৈরি করা হলে সমান করে বেড তৈরি করিয়ে, হ্যাঁ হ্যাঁ বেড তৈরি, ওই রকম বেড তৈরি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটা হ্যাঁ, এরকম বেড তৈরি করবেন। আচ্ছা, পিছনে এরকম বেড তৈরি হবে। তো আপনি এই এখানে এই মাটিগুলো কি কি সার দিয়েছেন একটু বলবেন?
এর বীজ দেওয়া আছে, হ্যাঁ, টিএসপি দেওয়া আছে, ঢ্যাপ দেওয়া আছে, হ্যাঁ,
বীজ দেওয়া আছে, আচ্ছা, ঢ্যাপ দেওয়া আছে। এগুলো আগে দিয়ে চাষ কর চাষ করা হয়েছে।
আর আগে দিয়ে চাষ করা হয়েছে।
তো আপনি এই এইভাবে এই সিস্টেম করাটার কারণ কি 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 বাঁচতেছেন আর কি আপনি আমাদের বলেন, যেহেতু একেবারে সুন্দর করে দেখতেছি আপনি প্রতিটা মাটি আপনি আবার একবারে হাতে ভাপা পিঠার মতো করে তৈরি করতেছেন, আসলে কেন করতেছেন এই কাজটা, কেন করতেছেন?
এই কাজটা করলে পরে চারাটা ভালো হবে, মানে চারা চারাটা মার যাবে না। ওই যে বললাম তো, এরকম যদি একটা এটা টুকরা ঢালে টুকরা যদি ওই গাছের ওপর পড়ে তো ওই গাছটা যদি ঢালি দেয় হবে না।
হুম আচ্ছা
মানে এই কারণে এই ছোটো মোটো থাকবে, এরকম বড় ঢাল থাকবে না,
আচ্ছা, তার মানে এইরকম করলে চারা গাছের জন্য ভালো।
ভালো মানে নরম হবে।
আর দর্শক শ্রোতা, এর যারা চাষ করবে তারা এরকম করে তৈরি করে চাষ করবে।
এরকম করে তৈরি করে চাষ হবে।
আর আগাছা, এগুলো আগাছা পরিষ্কার করতেছেন, আগাছাগুলো পরিষ্কার করতে হবে, যেমন এই যে খড় টড়গুলা।
হ্যাঁ, এগুলো তো সম্পূর্ণ পরিষ্কার করতে হবে।
আর যে ঘুগরি একটা থাকে বীজ তোলা খায় আর কি, বীজ খায়,
ঘুগরির জন্যই তো ওই যে আমরা বিষ মারলাম।
ঘুগরির জন্য বিষ মারলেন।
জি,
আর কোন বিষটা ভালো ঘুগরির জন্য?
আমরা তো ওই যে এটা কী কয় যে দানাদার।
দানাদার। আপনার আপাতত নামটা মনে নেই নাকি? যে কৃষক যেটা ব্যবহার করে কীটনাশকের দোকানে গেলেই পাবে।
হ্যাঁ হ্যাঁ,
সর্বপ্রথম জমিতে সার দিতে হবে, গোবর সার, তারপরে কিছুদিন পর চাষ দিতে হবে, চাষ দেওয়ার পর কিছুদিন ফেলে রাখতে হবে। এরপর হচ্ছে মাটিতে ঘুগরি পোকা আছে, তার জন্য দানাদার বীজ দিতে হবে যেন চারাটা নষ্ট না করে, এবং মাটিতে চাষ সবচেয়ে বেশি দিতে হবে যেন ভাপা পিঠা বা আটার মতো হয়ে যায় মাটিটা। এরপর ওনারা যে আগাছাগুলো আছে এগুলো পরিষ্কার করতে বলছেন, এর যেন গাছে চারা গাছের যেন কোনো সমস্যাই না হয়। অত দূর নিচতলা থেকে করা লাগে? নিচতলা মানে গভীরতাটা বেশি করা লাগে নাকি?
না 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 স্যার, এটা হবে কি, যদি এই ঘাসের ঘাস টাস থাকে, কোনো ইয়ে থাকে, ওখান থেকে গ্যাস হবে,
ও আচ্ছা, কি গ্যাসটা যেন না হয় এই জন্য একবারে মাটির একটু গভীর থেকে আলগা করাই ভালো।
গ্যাসটা যেন না।
ও গ্যাস হলে চারা গাছটা মারা যেতে পারে। আপনারা এটাও শুনলেন, গ্যাসের জন্য মাটিতে যেন গ্যাস না হয় এই জন্য আপনারা মাটিটা একটু নিচ থেকেই নেবেন। তাহলে দর্শক শ্রোতারা, আপনারা এভাবেই কোনো বীজতলা তৈরি করবেন। ভালো বীজটা রোপণ করে কতদিন পর আপনার ফুলকপি গাছ আসলে চারা দেখা যাবে?
চারা দেখা যাবে সাত দিন পর।
চার দিন পর। আপনি কি পানি দিবেন আলাদা করে?
সেচ ইয়া দিতে হবে, ঝর্ণাতে পানি দিতে হবে।
ঝর্ণা দিয়ে পানি দিতে হবে। মানে এই যে আপনি বেডটা তৈরি করছেন, এই বেডে আপনার কতগুলা ফুলকপির চারা রোপণ করতে পারবেন বা কি পরিমাণ, কত শতক জমির জন্য?
আমার একটা বেডে চারা আসবে তিন হাজার,
তিন হাজার। এই তিন হাজার চারা দিয়ে কত কতগুলা মানে কত শতক জমি আর কি আপনি?
আঠারো শতক জমি কাটা যাবে।
আঠারো শতক জমি গাড়া যাবে। ঢাকি রাখছেন, এটা কি?
ওটা ফুলকপি চারা গতকালকে দিছি।
ওটা ফুলকপি চারা গতকালকে দিচ্ছেন। আর ঢাকি রাখার কারণ কি?
বাকিটা আর কারণ বৃষ্টি বাদল না পারে, বৃষ্টি বৃষ্টি পানি পড়লে বৃষ্টি নষ্ট হয়ে যাবে।
বৃষ্টি বাদল না পড়ে। ও আচ্ছা,
তারপরে রোদ খেলেও যাবে না।
রোদ রোদ যেন না লাগে।
হুম, বীজ গজানোর আগে রোদ পাইলে বীজটা নষ্ট হয়ে যাবে।
ও আচ্ছা, এটা ঠিক আছে।
কাপড় দিয়ে রাখা লাগবে।
এটাও কাপড় দিয়ে ঢাকা লাগবে, এটা তো কলার পাতা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এটা কলা পাতা দেওয়া লাগবে। যখন যখন ছুটি বেড়াইবে তখন কাপড় দিয়ে ঢাকা লাগবে। ওই খেলে যাবে না, বৃষ্টি খেলে যাবে না, ওই দিয়ে দেওয়া যাবে না,
আচ্ছা আচ্ছা,
একটু চড়া রোদ পেলে বীজ সারা নষ্ট হয়ে যাবে।
বৃষ্টি দেওয়া যাবে না।
তাহলে চড়া রোদ পেলে নষ্ট হয়ে যাবে,
আর বৃষ্টির পানি পেলে পচে যাবে।
বৃষ্টির পানি পেলে পচে যাবে। তাহলে ভালোই। তো এই এটা কি আঙ্গুলের এই যে কি পরিমাণ গর্ত করতেছেন?
এই এক গিরা
এক গিরে পরিমাণ গর্ত করতেছেন।
এক গিরা গর্ত করে একটা করে চারা বীজ দিতে হবে।
হুম,
বেশি গর্ত হলে তো আর বীজ বাড়াবে না।
ও আচ্ছা আচ্ছা।
ছোট ছোট বীজ,
আপনি কি বীজ দিচ্ছেন?
জি।
বীজগুলো একটু দেখেন দেখি আমাদের হাতের মধ্যে। এটা কি ফুলকপির বীজ?
ফুলকপির বীজ।
আপনি তাহলে একটা একটা করে বীজ দিচ্ছেন।
হুম।
এটা বীজের নাম হচ্ছে সিলভার স্টার।
Silver star
বীজের দাম অনেক বেশি,
বীজের দাম মানে কি কিভাবে এটা একশো গ্রাম বা এগুলো এইভাবে একশো গ্রাম বীজ, একশো গ্রাম বীজের দাম কত?
দশ গ্রাম বীজ না, দশ গ্রাম, দশ গ্রাম দাম সাতশো টাকা।
দশ গ্রামের দাম সাতশো টাকা। দশ গ্রাম বীজ দিয়ে কত মানে কতটুকু জমি হবে?
আমার এখানে এটা বেড়ে দুই প্যাকেট বীজ লাগবে,
আপনার ওইটা বেড়ে দুই প্যাকেট বীজ লাগবে?
মানে চারটে বেড করলে আমার দু তিন জমি করা যাবে, আটচল্লিশ শতাংশ।
দুই দন। এই কাজগুলো তাহলে সূক্ষ্মভাবে করতে হয়।
খুব ধীরে ধীরে করা যায় কাজ।
আপনার পুলি বিক্রি করেন নাকি?
পুলি এক্সট্রা হলে বিক্রি করি।
পুলি এক্সট্রা হলে বিক্রি করে দেন।
হুম, আজকে প্রায় পনেরো দিন যাবত এই বেড রেডি করতেছি।
এই বেডটা তৈরি করতে পনেরো দিন সময় লাগছে।
হুম, এক হাতি ধরে আরাম দাদা, আরে কানে দিয়ে খোলা রে।
আপনি এটা কি কাপড় আপনি মোড়াই রাখছেন?
হুম, এই যে এখন রোদ উঠছে, এখন ঢাকতে হবে।
রোদ উঠলে রাখতে হবে,
হুম, নাহলে গাছ গাছ মারা যাবে।
তাহলে গাছ মারা যাবে। মানে বেশি তাপে আবার রাখাও যাবে না এদের। আবার বেশ মানে কোন তাপমাত্রাটা এদের জন্য ভালো আর কি?
হ্যাঁ, এই ছায়াটা ভালো, ও পলিথিনের পা দিয়ে পলিথিন পা দিলে ঠিক যাবে,
ছায়া ছায়াটা ভালো। তো আচ্ছা,
এই ঠিক থাকে। রোদও লাগে, সবই লাগে, কিন্তু আবহাওয়া ঠান্ডা আবহাওয়াটা ভালো।
ঠান্ডা আবহাওয়াটা ভালো।
মাস
এক মাস সময় লাগে।
এখানে এক মাস থাকবে বেডে।
না, এগুলো একটু কম বেশি হলে ব্যাস
একটু কম বেশি হলেই সমস্যা,
নষ্ট হয়। খুব ইয়ে জিনিস এটা।
সেন্সিটিভ বিষয় এটা একটু।
তো
আসলে বীজের ক্ষেত্রে আপনি দর্শক শ্রোতার উদ্দেশ্যে বলবেন যে কোন কোন কাজগুলো কীভাবে করলে একটা ভালো বীজ তৈরি করতে পারবেন, চারা গাছ তৈরি করতে পারবেন, একটু আপনি একটু বলেন দেখি।
এই যে দেখতেছো প্র্যাকটিক্যাল হাতে প্র্যাকটিক্যাল, এই যে বীজ তৈরি, এই যে এখন বীজ এই যে ফেলাই ফেলাইলাম না, এটা এটার বয়স হলো আজকে ধরো তোমার পাঁচ দিন, পাঁচ ছয় দিন হলো।
হ্যাঁ, পাঁচ ছয় দিন হয়েছে,
হুম, তিন দিনে গাছ বেড়ে যায়।
তিন দিনে গাছ বেড়ে যায়।
হুম,
তো আসলে একজন চাষি যদি আপনার পদ্ধতিতে চাষ করতে চায় তাহলে কী কী করা উচিত তার জন্য প্রথম দিক থেকে শুরু করে?
প্রথম দিন আগে বেড তৈরি করতে হবে সুন্দর করে,
হ্যাঁ, সারটা কি গোবর সার দিতে হয়?
গোবর সার তো দিতে হবে, গোবর সার দিতে হবে।
গোবর সার দিয়ে চাষ দিবে।
হ্যাঁ, চাষ দেওয়ার পরে কীটনাশক মারতে হবে, জমি পরিবেশন।
হ্যাঁ, কৃষি কীটনাশকগুলো কি পোকার জন্য না পচারের জন্য?
পোকা, হ্যাঁ ঘুগরি, ঘুগরি পোকাটা, এই ঘুগরি পোকাটা শেষ করে ফেলে,
পোকার জন্য, মাটিতে যেটা পোকা থাকে ঘুঘুরি পোকা। আচ্ছা, ঘুঘুরি পোকাটাই বীজ খায় বেশি। তারপর তারপর কি করতে হবে?
গাছের গোড়, গাছ গাছের গোড় কাটিয়ে দেবে। তারপরে যখন জমি তৈরি হয়ে যাবে, হ্যাঁ, তারপরে এই যে দানা বিষ আছে না, কীটনাশক, হ্যাঁ হ্যাঁ কীটনাশক ওটা দিয়ে ফির আবার আপনার মাটি শোধন করতে হবে, এই ঘুগরিটা যাতে আক্রমণ না করে।
ও আচ্ছা, হ্যাঁ, জমি তৈরি চাষ করার পর সার, হ্যাঁ দানা বিষ কীটনাশক। হ্যাঁ, ও আচ্ছা, ঘুঘুরির জন্য এই মানে আচ্ছা, ঘুঘুরি গাছগুলো খেয়ে ফেলে নাকি?
এই ঘুগরি ঘুগরি খুব ক্ষতি করে, খেয়ে ফেলে না, মাটি চাষ করে গাছগুলো মারা যায় করে।
ও আচ্ছা
তারপরে এই তারপরে বীজ বপন করতে হবে, এই বেড তৈরি করতে হবে, এইরকম বেড করতে হবে।
আচ্ছা,
এইরকম বেড করার পরে তারপরে কেউ ছিটি দেয়, হাত দিয়ে ফুটে করে ফুটে করে করে, হ্যাঁ এখানে তো লাইনে আছে তখন
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে দেয়। আপনি এটা হাত দিয়ে দিয়েছেন? হ্যাঁ, সব লাইনে আছে।
তারপরে তারপরে একটা একটা করে বেশি ফেলাই প্রতিটা খাইলে খাইলে, তারপরে দেখতে পাচ্ছি
আচ্ছা, তো দর্শক শ্রোতা, বীজ রোপণ করা বা চারা গাছ তৈরি করার একটা পদ্ধতি উনি বললো, বা প্রথম থেকে যা করতে হয়। প্রথমে আপনারা জমিতে সার দেবেন, সেই জমি চাষ করবেন। সেই জমি চাষ করার পর পোকা যেটাকে বলি আমরা কীট বলি, যেটা গাছে গাছ নষ্ট করে বা চারা গাছ নষ্ট করে, সেটাকে একে মারার জন্য আপনারা কীটনাশক দিবেন। আর এরপরে হচ্ছে সুন্দর করে বেড তৈরি করবেন। আর বেড তৈরি করার পরে আপনারা হচ্ছে বীজ বপন করবেন।
বীজ বপন।
আর বীজ বপন করার পর তাপমাত্রাটা নিয়ন্ত্রণের জন্য এভাবে ছাউনি ব্যবহার করতে পারেন, যে যে পদ্ধতি ব্যবহার করতে পারে নাকি।
হুম, না ব্যবহার করলে তো সূর্যের তাপ মারি দেবে, মারা যাবে।
বেশি তাপ তাপ বেশি হলে বীজ মাছ।